তো গাইজ, আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে একজন নতুন অ্যাসোসিয়েট যে আপনার বিজনেসে অ্যাডমিশন নিচ্ছে তাকে আপনি কি শেখাবেন আর কি শেখাবেন না। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। সবার প্রথমে যে পয়েন্টটা আসছে, একজন নতুন অ্যাসোসিয়েট যে আপনার বিজনেসে জয়েন করছে তাকে আপনি যে জিনিসটা শেখাবেন সেটা হলো, তাকে সে যে আপনার বিজনেসে জয়েন করেছে সে কি আপনার বিজনেসে ইনভেস্ট করেছে, বা আপনার নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে জয়েন করেছে সে কি ইনভেস্ট করেছে। দেখুন, অনেক অ্যাসোসিয়েটের মনে কিন্তু এই জিনিসটা তৈরি হয় যে দাদা আমাকে না এখানে এই বিজনেসে ইনভেস্ট করতে হয়েছে। দেখুন, এখানে কি কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হচ্ছে? সাপোজ আপনি মার্কেট থেকে একটা 15,000 বা 16,000 টাকার মোবাইল কিনছেন। আচ্ছা, সেই মোবাইলটা যে আপনি কিনেছেন সেই মোবাইলটা কি আপনার ইনভেস্টমেন্ট? না, কখনোই না। কারণ আপনি যে টাকাটা দিয়েছেন তার বিনিময়ে আপনি কিন্তু সেই প্রোডাক্টটা পেয়ে গেছেন। তো কাজেই একজন নতুন অ্যাসোসিয়েট যে আপনার বিজনেসে আসছে তাকে আপনি বোঝাবেন যে সে ভ্যালুবল মানিটা কিন্তু পেয়ে গেছে, এটা কিন্তু তার ক্ষেত্রে কোনো রকম ইনভেস্টমেন্ট না। এরপরে দ্বিতীয় পয়েন্টে আসা যাক, সেটা হলো তার ওয়াই পার্ট ক্লিয়ার করা। সে এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস কেন করবে, এই বিজনেস থেকে কাজ করলে সে 5 বছরে কোথায় যাবে, আর আদার্স প্রফেশনে কাজ করলে সে সেখান থেকে কোথায় যেতে পারবে। তো সেই ওয়াই পার্টটা কিন্তু আপনাকে অবশ্যই ক্লিয়ার করতে হবে যে হ্যাঁ বন্ধু, এই বিজনেস থেকে যদি 5 বছর থাকি আর আমরা দুজন যদি 5 বছরে এই বিজনেস থেকে ভালো মতন কাজ করতে পারি তাহলে আমরা এই এই জিনিসগুলো কিন্তু অ্যাচিভ করতে পারবো। তো সেই জায়গাটা কিন্তু আপনাকে ওয়াই পার্টটা ক্লিয়ার করতে হবে। তারপরে যেটা করতে হবে তার ড্রিম সেট। সেই বিজনেস থেকে আগামী 5 বছরে বা আগামী 1 বছরে একটা হলো short term dream, mid term dream আর লং টার্ম ড্রিম। এই ড্রিমগুলো কিন্তু আপনাকে সেট করাতে হবে যে 5 বছরে সেই বিজনেস থেকে কী কী জিনিস করতে চায় বা কোন জায়গাটায় নিজেকে নিয়ে যেতে চায়, সেই ড্রিম সেটটা কিন্তু আপনাকে করতে হবে। এরপরে যে পয়েন্টটা আসছে সেটা হলো এই বিজনেস থেকে তাকে কী কী কাজগুলো করতে হবে, সেই কাজটা কিন্তু আপনাকে তাকে শেখাতে হবে। কীভাবে শেখাবেন, লিস্ট বিল্ডিং কীভাবে করতে হয়, আপনি একটা ডেমো তাকে দিয়ে দিলেন এবং বললেন প্রত্যেক দিন এই লিস্টটাতে 5 জন করে নাম অ্যাড করতে। তারপরে যে কাজটা করতে হবে সেটা হলো ইনভাইটটা কী করে করবে। এবার ইনভাইট আপনি কী করে শেখাবেন? দেখুন, প্রত্যেক অ্যাসোসিয়েটের যে লিস্টটা তৈরি করলো সেই লিস্টটা তৈরি করার পর তাকে আপনি তার প্রথম যে 10 জনের নাম তৈরি হলো সেই 10 জনকে আপনি তার সাথে থেকে ইনভাইট করে দিলেন যে হ্যাঁ এইভাবে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি এবং ফোনের মাধ্যমে ইনভাইট কী করে করতে হয় সেটা আপনি তাকে শেখালেন। এরপরে যে পার্টটা আসছে, বাকি পরের 10 জনকে আপনার বন্ধু বা আপনার যে নতুন অ্যাসোসিয়েট সে আপনার বিজনেসে আসলো, সে নিজে থেকে ইনভাইট করলো এবং তার পাশে আপনি থাকলেন, আপনি দেখলেন সে কোথায় কী ভুল করছে বা কোথায় তার কনফিডেন্সের অভাব ছিল, সেই জিনিসগুলো আপনি তাকে শেয়ার করে দিলেন এবং তার ভুলটা শুধরে দিলেন। এবং পরের 10 জনকে আপনি ছেড়ে দিলেন তার উপরে সে কীভাবে ইনভাইট করছে সেটা দেখার জন্য, এবং সেখানে দেখলেন যে সে কতটা ঠিক করছে তারপরে ভুল করছে। এইভাবে কিন্তু একজন নতুন অ্যাসোসিয়েটকে আপনাকে তৈরি করতে হবে। কারণ আপনি এসছেন বস এই বিজনেসে টাইম কম্পাউন্ডিং জোনে থাকতে, কিন্তু একজন নতুন অ্যাসোসিয়েটকে যদি আপনি ভালো করে কাজটাই না শেখাতে পারেন তাহলে আপনি কীভাবে ভাবছেন যে আপনি কীভাবে এই বিজনেস থেকে টাইম কম্পাউন্ডিং জোনে যেতে পারবেন? তো কাজেই তাকে কিন্তু আপনাকে প্রত্যেক কটা কাজ এই বিজনেসের শেখাতে হবে। এরপরে যে পার্টটা আসছে সেটা হলো ইনভিটেশনের পরে প্রেজেন্টেশনের পালা। প্রেজেন্টেশনের ক্ষেত্রেও আপনি প্রথম 10 জনকে, সেটা হোম প্রেজেন্টেশন হোক বা অফিস প্রেজেন্টেশন হোক বা গ্রুপ প্রেজেন্টেশান হোক বা অনলাইন প্রেজেন্টেশান হোক, প্রথম 10 জনকে আপনি প্রেজেন্টেশান করে দিলেন, নেক্সট যে 10 জন আসছে সেই 10 জনকে আপনি তাকে, যে নতুন অ্যাসোসিয়েটটা, তাকে বললেন ভাই এবার তুই প্রেজেন্টেশানটা কর, আমি তোর সাথে আছি, কী আছে, হয়তো ভুল হবে, তুই বিজনেসে সেল করতে পারবি না, তুই হয়তো ইনকাম হবে না, তুই শিখতে তো পারবি। তো তাকে শেখানোটা কিন্তু অবশ্যই দরকার। তো তাকে আপনি তার পাশে থেকে তাকে বললেন এবার তুই প্রেজেন্টেশানটা কর, সেটা যেরকম প্রেজেন্টেশান হোক, হোম প্রেজেন্টেশান বা গ্রুপ প্রেজেন্টেশান বা অনলাইন প্রেজেন্টেশান, যেরকমই হচ্ছে না কেন, তাকে আপনি বললেন এবার তুই প্ল্যানসোটা কর। এরপরে যেটা আসছে সেটা হলো ফলো আপের ক্ষেত্রে। ফলো আপের ক্ষেত্রেও সেম রুল, প্রথম 10 জনকে আপনি করে দিলেন, পরের 10 জনকে আপনার বন্ধু করলো, তার সাথে আপনি থাকলেন, আর তার পরের 10 জনকে আপনার বন্ধুকে একা করতে দিলেন। এইরকমভাবে কিন্তু একজন নতুন অ্যাসোসিয়েটকে আপনি আপনার বিজনেসের জন্য তৈরি করতে পারবেন। এরপরে যে পার্টটা আসছে সেটা হলো যে টাইম ম্যানেজমেন্ট একটা কিন্তু খুব বেশি দরকারি। প্রত্যেক অ্যাসোসিয়েট হয়তো দেখবেন আপনার বিজনেসে যারা যারা আসছে তারা হয়তো কেউ নিজের পড়াশোনার পাশাপাশি আসছে বা কোনো কাজের পাশাপাশি আসছে বা কোনো আদার্স জবের পাশাপাশি আসছে আপনার বিজনেসে। সেক্ষেত্রে একটা মেন সমস্যা যারা হয়ে যায় তারা কিন্তু সেই কাজের প্রতি বেশি ফোকাস হয়ে যায় এবং এই বিজনেসে কিন্তু সেরকম সময় দিতে পারে না। কারণ এই বিজনেসে একটা জিনিস হয়, আপনাকে কিন্তু শিখতে হবে। তো সেই জিনিসটা যদি আপনি শিখতে না পারেন তাহলে আপনি কীভাবে ইনকামটা করতে পারবেন? তো সেক্ষেত্রে আপনাকে আপনার প্রত্যেক অ্যাসোসিয়েটের একটা টাইম ম্যানেজমেন্ট করতে হবে, দেখতে হবে যে আপনার কোন অ্যাসোসিয়েটটা কোন টাইমে ফ্রি থাকছে এবং তার সেই ফ্রি টাইমটাকে আপনি কীভাবে কাজে লাগাতে পারবেন, আপনি কীভাবে পারবেন তাদের সেই টাইমটাকে কাজে লাগিয়ে তাদের থেকে ইনভিটেশনটা বার করা, তাদের থেকে প্ল্যানসোটা বার করা, তাদের থেকে ফলো আপটা বার করা। তাতে করে কিন্তু তাদের বিজনেসটাও গ্রো হবে এবং সাথে সাথে আপনার বিজনেসটাও গ্রো হবে। এবার আর একটা পয়েন্ট যেটা আসছে সেটা হলো একজন নতুন অ্যাসোসিয়েট যে আসছে সে যেন প্রথম মাস থেকেই এই বিজনেস থেকে ইনকাম করতে পারে সেটা কিন্তু দেখার দায়িত্ব আপনার। আপনি ভুলটা কোথায় করে ফেলছেন, অনেক সিনিয়র লিডার খালি নিজের ইনকামটা দেখেন, নিজে এই বছর কোন পিন লেভেল অ্যাচিভ করবে, নিজে এই বছর কোথা থেকে কোন কোন ট্যুর অ্যাচিভ করতে পারবে। আরে আপনি একটা নতুন অ্যাসোসিয়েটকে অ্যাচিভমেন্ট করান না, আপনার যদি দুই পাশে দুজনকে আপনি বিজনেসে ট্যুর অ্যাচিভ করাতে পারেন বা দুজনকে কোটিপতি বিজনেস থেকে বানাতে পারেন, তাহলে তো আপনি অটোমেটিক্যালি এই বিজনেস থেকে কোটিপতি হয়ে যাবেন। কিন্তু আপনি ভুলটা কোথায় করছেন, আপনি নিজেরটা দেখছেন, নিজের সব কিছু দেখছেন। তো কাজেই একজন নতুন অ্যাসোসিয়েটকে কিন্তু এই টাইম ম্যানেজমেন্টটা আপনাকে শেখাতে হবে। আর যারা ফুল টাইমে কাজ করছে তাদেরও টাইম ম্যানেজমেন্ট কিন্তু আপনাকে করে দিতে হবে যে হ্যাঁ, তুই একটা 10,000 টাকা চাকরি করতে গেলে তোকে কত ঘন্টা কাজ করতে হতো, 5 থেকে 8 ঘন্টা। এই বিজনেসে তুই রেগুলার 6 ঘন্টা দে, রেগুলার তুই লিস্ট বিল্ডিং করবি, রেগুলার ইনভাইট করবি, রেগুলার প্রেজেন্টেশন করবি। তারপরে দেখ আগামী 5 বছরে তুই এই বিজনেস থেকে কোন জায়গায় যেতে পারছিস। আর চতুর্থ নম্বর আর 7 নম্বর পয়েন্ট যদি আপনাদের সাথে শেয়ার করা যায় সেটা হলো একজন নতুন অ্যাসোসিয়েট যে আপনার বিজনেসে আসছে তার সাথে কিন্তু রেগুলার আপনাকে কমিউনিকেট রাখতে হবে। দেখুন, আমাদের সবথেকে বড় একটা অস্ত্র যেটা এই বিজনেসে সেটা হলো কমিউনিকেশান রাখা। আমরা ভুলটা কোথায় করে ফেলি, কোনো অ্যাসোসিয়েট এই বিজনেসে কাজ করতে পারছে না, তার কোথায় ভুল হচ্ছে বা সে কোথায় কী কারণে কাজটা করতে পারছে না, আমরা কিন্তু সেটা জানারই চেষ্টা করি না। যে কারণে একটা অ্যাসোসিয়েট এই বিজনেসে জয়েন করার পরেও সে কিন্তু দেখছে না সিনিয়র তো আমাকে কিছু শেখাচ্ছেই না, সিনিয়র তো আমাকে হেল্পই করছে না।
সেই হেল্পের কারণে, বিনা হেল্পের কারণে কিন্তু অনেক অ্যাসোসিয়েট এই বিজনেসটা ছেড়ে দেয়। তারা ভাবে হয়তো বিজনেসটা আমাদের দিয়ে হবে না। তো সেই জায়গা থেকে আপনাকে কিন্তু তাদেরকে তুলে নিয়ে আসতে হবে। অনেক অ্যাসোসিয়েট আছে যারা 1 বছর 2 বছর এই সিস্টেমে কাজ করেনি, তারপরেও তারা যখন বিজনেসটা বুঝতে শিখেছে, তাদের সিনিয়র যখন তাদেরকে বিজনেসটা বুঝিয়েছে, তখন গিয়ে কিন্তু তারা এই বিজনেস থেকে একটা ভালো লেভেলের পিন অ্যাচিভ করতে পেরেছে। তো আপনাকে কিন্তু সেই ভুলটা করলে কখনোই চলবে না। একজন নতুন অ্যাসোসিয়েটকে তার অনুযায়ী ছেড়ে দিলে চলবে না। আপনাকে তাকে শেখাতে হবে, ভাই এই বিজনেসটা কেন করবি, তোর কোথায় ভুল হচ্ছে, তুই কী করতে পারছিস না বল, তোর কোথায় সমস্যা, আমি তোর সমস্যার সমাধানটা করবো। হ্যাঁ, বিজনেস করতে গেলে অনেক রকম সমস্যা আসবে, সেটা মনিটারি রিলেটেড প্রবলেম হোক বা ফ্যামিলির দিক থেকে প্রবলেম হোক, প্রবলেম কিন্তু সবার লাইফে আসবে। আপনাকে শুধু সেই প্রবলেমটাকে সলভ করতে হবে আর তাকে বলতে হবে যে সমস্যা তো আসবেই ভাই, তুই যদি অন্য কাজও করিস সেখানেও সমস্যা আসবে, এই বিজনেস করতে গেলেও তোর লাইফে সমস্যা আসবে। ব্যাস সেই প্রবলেমটাকে ওভারকাম করতে হবে আর নিজের কাজগুলো করে যেতে হবে। আর লাস্ট যে পয়েন্টটা, সেটা হলো কোনো নতুন অ্যাসোসিয়েট বা যারা আসছে এই বিজনেসে তাদের সাথে কখনো মিসবিহেভ করবেন না। দেখুন, অনেক সিনিয়র লিডার এরকম হয় যে হ্যাঁ তুই এই সপ্তাহে কাজ করতে পারিসনি, তুই এই সপ্তাহে এতগুলো ডিডি দিতে পারিসনি, তুই এ সপ্তাহে ইনভাইটই করতে পারিসনি, তুই কারোর লিস্টই তৈরি করতে পারিসনি, তোর কি মনে হয় বিজনেস থেকে তুই অনেক কিছু করতে পারবি? এইরকম কিন্তু মাথা গরম করলে আপনাকে চলবে না। কারণ লক্ষ্মী কার সাথে থাকে? নারায়ণের সাথে। নারায়ণের সাথে কেন থাকে? কারণ তার মাথা ঠান্ডা। তো আপনাকে কিন্তু যদি লক্ষ্মীকে আনতে হয়, লক্ষ্মী মানে মানি, সেটাকে আপনার কাছে আনতে হয়, তাহলে আপনাকে কিন্তু নিজের মাথাটা অবশ্যই ঠান্ডা রাখতে হবে। আর ঠান্ডা রেখে প্রত্যেক অ্যাসোসিয়েটকে কাজগুলো শেখাতে হবে। তার যদি কোনো সমস্যা হয় আপনাকে সেখানটায় উপস্থিত হতে হবে, সেটা মনিটারি দিক থেকে হোক বা ফ্যামিলিগত দিক থেকে হোক। আপনি যদি প্রয়োজন হয় আপনি তাকে টাকাটা দিয়েও হেল্প করবেন। এইরকম লিডার কিন্তু আপনাকে তৈরি হতে হবে। আর একজন নতুন অ্যাসোসিয়েটকে এরকমভাবে হেল্প করলেই আপনার বিজনেসটা কিন্তু আপনার আগামী 5 বছরে একটা বড় জায়গায় যেতে চলেছে। আপনি নিজেও বুঝতে পারছেন না, আপনি হয়তো কাউকে হেল্প করছেন, আপনি ভাবছেন যে আপনি কিছু রিটার্ন পাচ্ছেন না, কিন্তু আমাদের প্রত্যেক কাজের একটা, আমরা যাই কাজ করছি না কেন সেটা কিন্তু একজন দেখছে, সেটা হলো ওপরওয়ালা। তার উপর ভরসা রাখুন আর বিজনেসটা করতে থাকুন, সৎভাবে বিজনেসটা করুন, নতুন অ্যাসোসিয়েটদের শেখান। এটাই বলে ভিডিওটা শেষ করলাম। তো চলুন, বাই।